পবিত্র কোরআন শরীফের ৯ নম্বর সূরা তওবার ৯৪ নম্বর আয়াত থেকে ১০৫ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। সূরা তওবা আয়াত নম্বর ৯৪, তোমরা ওদের নিকট ফিরে এলে ওরা অজুহাত পেশ করবে, বলো অজুহাত পেশ করো না, আমরা বিশ্বাস করব না। আল্লাহ তোমাদের সংবাদ আমাদের জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ ও তার রাসূলের তোমাদের কার্যকলাপ লক্ষ্য করবেন, পরে অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতার নিকট তোমাদের প্রত্যাবর্তিত করবেন এবং তোমাদের কৃতকর্ম জানিয়ে দেবেন। সূরা তওবা আয়াত নম্বর ৯৫, তোমরা ওদের নিকট ফিরে এলে যাতে তোমরা ওদের উপেক্ষা করো এ উদ্দেশ্যে ওরা আল্লাহর শপথ করবে, তাই তোমরা ওদের উপেক্ষা করবে। নিশ্চয়ই ওরা ঘৃণা এবং ওদের কৃতকর্মের ফলস্বরূপ জাহান্নাম ওদের আবাসস্থল। সূরা তওবা আয়াত নম্বর ৯৬, ওরা তোমাদের নিকট শপথ করবে এজন্য যে যাতে তোমরা ওদের প্রতি তুষ্ট হও, তোমরা ওদের প্রতি তুষ্ট হলেও নিশ্চয়ই আল্লাহ সত্য ত্যাগী কওমের প্রতি তুষ্ট হবেন না। সূরা তওবা আয়াত নম্বর ৯৭, অবিশ্বাস্য ও কপটতার মনুবাসীগণ কঠোরতর এবং আল্লাহ তার রসুলের প্রতি যা অবতীর্ণ করেছেন তা তারা জানে না। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তওবা আয়াত নম্বর ৯৮, মক্কাবাসীগণের কেউ কেউ যা তারা আল্লাহর পথে ব্যয় করে তাকে বাধ্যতামূলক অনর্থক ব্যয় করে এবং তোমাদের ভাগ্য বিপর্যয়ের প্রতীক্ষা করে, মন্দ ভাগ্যচক্র ওদেরই হোক, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা তওবা আয়াত নম্বর ৯৯, মক্কাবাসীদের মধ্যে কেউ কেউ আল্লাহতে ও পরকালে বিশ্বাস করে এবং যা ব্যয় করে তাকে আল্লাহ সান্নিধ্য ও রাসূলের আশীর্বাদ লাভের অবলম্বন মনে করে। সূরা তওবা আয়াত নম্বর, এটা শেষ হয় নাই, সূরা ৯৯ আরও কিছু বাকি আছে। বাস্তবিক তো ওদের জন্য আল্লাহ সান্নিধ্য লাভের অবলম্বন, আল্লাহ সত্তর ওদের নিজ করুণায় করুণাগামী করবেন, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা তওবা আয়াত নম্বর ১০০, মুজাহির ও আনসারদের মধ্যে যারা প্রাথমিক অগ্রানুসারী এবং যারা নিষ্ঠার সাথে তাদের অনুগমন করে আল্লাহ তাদের প্রতি প্রসন্ন এবং তারাও তো তাতে সন্তুষ্ট এবং তিনি তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। এ মহাসাফল্য।
সূরা তওবা আয়াত নম্বর 101। মরুবাসীদের মধ্যে যারা তোমাদের সাথে আশেপাশে আছে তাদের কেউ কেউ মদিনাবাসীদের কেউ কেউ মুনাফেক এবং ওরা কপটতায় সিদ্ধ। তুমি ওদের জানো না, আমি ওদের জানি। আমি ওদের দুবার শাস্তি দেব ও পরে ওদের মহাশাস্তির দিকে প্রত্যাবর্তিত করা হবে। সূরা তওবা আয়াত নম্বর 102। আর কিছু লোক নিজেদের অপরাধ স্বীকার করছে, ওরা এক সৎকর্মের সাথে আরেক অসৎ কর্ম মিশ্রিত করছে। আল্লাহ হয়তো ওদের ক্ষমা করবেন, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা তওবা আয়াত নম্বর 103। ওদের সম্পদ হতে সাদগাহ গ্রহণ করবে, এর দ্বারা তুমি ওদের পবিত্র করবে এবং শুদ্ধ করবে। তুমি ওদের দোয়া করবে, তোমার দোয়া ওদের জন্য স্বস্তিকর। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা তওবা আয়াত নম্বর 104। ওরা কি জানে না যে আল্লাহ তার দাসদের তওবা গ্রহণ করেন এবং সাদগাহ গ্রহণ করেন? নিশ্চয়ই আল্লাহ ক্ষমা পরবেশ পরম দয়ালু। সূরা তওবা আয়াত নম্বর 105। এবং বলো, তোমরা কাজ করো, আল্লাহ তো তোমাদের কার্য দেখবেন এবং তার রাসূল ও বিশ্বাসী গণ করবে, এবং তোমরা অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতার নিকট ফিরবে, অতঃপর তোমরা যা করতে তা তোমাদের তিনি জানিয়ে দেবেন। এই হলো সূরা তওবার 105 নম্বর আয়াত শেষ হলো।